আহুজা ব্র্যান্ডের এস এস বি ষাট এফ এক্স একটি এমপ্লিফায়ার এবং দেখতে পাচ্ছেন টোয়া ব্র্যান্ডের ইউনিট। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি হলো একটি স্ট্যান্ড দিয়েছি। এই স্ট্যান্ডটি কিন্তু আমরা ভালো মানের স্ট্যান্ডটি দিয়েছি, পিতলের দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা কিন্তু দিয়েছিল দুটি ইউনিটের সাথে কিন্তু দুটি আমরা হরেন দিয়েছি দেখতে পাচ্ছেন। এবং আমরা দিয়েছি হলো আহুজা ব্র্যান্ডের একটি মাইক্রোফোন দিয়েছি। আর এই এমপ্লিফায়ারটি কিন্তু ইকো সিস্টেম করা, এমপ্লিফায়ারটি কিন্তু ইকো সিস্টেম করা, আপনারা চাইলে ইকো ব্যবহার করতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমার ডিজিটাল সাউন্ডের কোনো দরকার নেই, সেক্ষেত্রে এখানে সুইচ দেওয়া আছে, আপনারা চাইলে সুইচ অন করে রাখতে পারেন, তাহলে আপনার ইকোটা কাজ করবে, ডিজিটাল সাউন্ড কাজ করবে। আর যদি বলেন যে না আমার কোনো ডিজিটাল সাউন্ড দরকার নেই, সেক্ষেত্রে আপনারা এই সুইচটা অফ রাখবেন। তো আজকে দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে কিন্তু যে এমপ্লিফায়ারটি দিয়েছি এটা কিন্তু একশো পার্সেন্ট ইন্ডিয়ান একটি এমপ্লিফায়ার, এটা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আসে, এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয় না। এবং হচ্ছে এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল তৈরি হচ্ছে, কিন্তু আমরা যেটা দিচ্ছি ওনাদের এটা ইন্ডিয়া থেকে আসছে সরাসরি। এবং এখানে কিন্তু আমরা সবকিছুই দিয়ে দিচ্ছি এবং এটার মধ্যে কিন্তু ব্যাটারি দিয়েও আপনারা চালাতে পারবেন। দুটি ইউনিট আমরা দিয়ে দিচ্ছি। আর যে ভাই আসছে তার সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি, কেমন আছেন ভাইজান?
এ তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান কোথা থেকে আসছেন?
আমরা টাঙ্গাইল জেলা ববুর থানা খড়গ্রাম থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমার এখানে কিভাবে চিনলেন আমাকে?
ভাইয়া আমি অনেক দিন ধরে দোকান করি, আমি আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, যখন যেটা সারেন সেটাই দেখি। আপনার ভিডিও ভালো লাগে, জিনিসের কোয়ালিটিও ভালো লাগে, তার জন্য ভাই আপনার দোকানে আসা।
আচ্ছা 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 ইনশাল্লাহ। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমরা যে মালগুলা দিয়েছি এটা কিন্তু আপনার জং পড়বে না, পুরাটাই এস এস এর মাল এবং এটা হচ্ছে পিতলের, এটা জানেন যে আপনারা। আর এটার মধ্যে নর্মাল গুলাও কিন্তু পাওয়া যায়, ওগুলা কিছুদিন পর জং পড়ে। আর এটা হচ্ছে লোহা থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু ওনাদের ভালোটাই দিয়েছি। এবং এটা যে তলাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ওয়েটের একটি তলা, অনেক হেভি একটা তলা কিন্তু আমরা দিয়েছি এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ার গুলা কিন্তু ইন্ডিয়ান এমপ্লিফায়ার দিয়েছি আমরা, সাথে ব্র্যান্ড মিলিয়ে দিয়েছি। এবং হচ্ছে টোয়া ব্র্যান্ডের ইউনিট গুলা যেহেতু ভালো, সেক্ষেত্রে আমরা টোয়া ব্র্যান্ডের ইউনিটটা দিয়েছি। এবং আমরা কিন্তু দুটি আমরা দিয়েছি হচ্ছে আহ হরেন দিয়েছি, দেখতে পাচ্ছেন এটার মধ্যে রাবার লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা, যেন এটা কখনো সমস্যা না হয়, সেক্ষেত্রে আমরা ভালো মানের গুলা কিন্তু আমরা দিয়েছি। আর এটা সব মিলে আজকে কিন্তু প্যাকেজ হচ্ছে সতেরো হাজার আটশো টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি এমপ্লিফায়ার এবং হচ্ছে দুটি আপনার হচ্ছে ইউনিট, একটি মাইক্রোফোন, একটি স্ট্যান্ড এবং হচ্ছে দুটি হরেন, সব মিলে প্রাইস হচ্ছে সতেরো হাজার আটশো টাকা। তো যারা নিতে চাচ্ছেন ভালো মানের সাউন্ড সিস্টেম, যারা আপনার হচ্ছে প্রচার করার জন্য অথবা মসজিদ বা মাদ্রাসার জন্য যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে। আমাদের সব ধরনের মাল কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। বাজেট আপনাদের, মাল হচ্ছে আমাদের আমাদের আপনারা যে বাজেট অনুযায়ী মাল চাইবেন ইনশাল্লাহ সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর যারা সরাসরি আসবেন গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন, ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেট। আর বিশেষ করে কিন্তু এই এমপ্লিফায়ার গুলা কিন্তু অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার যেহেতু ইন্ডিয়ান মাল এবং হচ্ছে আমাদের যে কোয়ালিটি আছে এটা কিন্তু ভালো কোয়ালিটি আমরা দিয়েছি ইনশাল্লাহ। আর এইটা যদি কেউ বলতে পারে যে এটা বাংলাদেশে ফিটিং হয়েছে বা বাংলাদেশি মাল, তাকে আমরা টাকা ব্যাক দিয়ে দেবো। এটা সরাসরি ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের মালই আসছে, দেখতে পাচ্ছেন। আল্লাহর রহমতে সব ধরনের সাউন্ড সিস্টেম কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো যারা ভালো মানের সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে অনেক ভাই আছে মসজিদের জন্য চারটা ইউনিট চারটা হরেন, আপনারা যেভাবে নিবেন সেভাবে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। আর ভিডিও শেষে ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী আসলে আমাদেরকে পেয়ে যাবেন। একদম সহজ, গাজীপুর চৌরাস্তা নেমে ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটের দ্বিতীয় তলা। কাউকে বললে হবে যে আলিম ভাইয়ের দোকান কোনটা, আমাকে দেখাই দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।